তোমরা দেখছো বন্ধুরা শশা গাছটা, আজ থেকে দুদিন আগে ভিডিওটা করেছিলাম একটা ভিডিও, আজকে দুদিন পরের শশা কন্ডিশনটা দেখাচ্ছি তোমাদের। যে নিউ গ্রোয়িং শশাটা হয়েছিল গাছটার মধ্যে, এই যে তোমরা দেখতেই পাচ্ছ স্থলপদ্ম গাছের মধ্যে শশা গাছটা উঠেছে। তো এই দেখো শশাটার সাইজটা দেখো কতটা বড় হয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা তোমরা?
আসো।
হ্যালো, এই দেখো বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম যে আজ থেকে 3 দিন আগে যে শশাটা দেখিয়েছিলাম, শশা প্রতিদিন মানে ডেইলি অনেকটা করে বাড়ে। তার প্রমাণ হচ্ছে এই দেখো তোমরা, 3 দিন আগে দেখিয়েছিলাম তোমাদেরকে, আজকে দেখা যাচ্ছে শশাটার সাইজটা কেমন হয়েছে। এই দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে। তো আমি এটা এখন ক্রপ করে নেবো এখান থেকে। এই দেখো আমরা তাই এর জন্য একটা অস্ত্র নিয়ে নিয়েছি যদিও। এই দেখো খুব বড় সাইজ হয়েছে যদিও, সাইজটা দেখো তোমরা বন্ধুরা।
আর কিভাবে কি প্রসেসে করতে হবে?
হ্যাঁ, এটা মাচা ছাড়াই তোমরা শশা চাষ করতে পারবে। এটা একটা গাছে শশা হয়েছে, কিন্তু আরও হবে। যেহেতু তোমাদেরকে এটা দেখানোর জন্য আমি শশাটা গাছে রেখে দিয়েছি। শশার নিয়ম হচ্ছে কচি অবস্থা তুলে নেওয়া। তা এটা যদিও আপাতত কচিই আছে, অতটাও বা পাকিনি, তবুও তা তোমরা যদি মনে করো আগে আগে তুলে নেবে তো শশার ফলন খুব তাড়াতাড়ি হবে বা বেশিই হবে। একটা গাছে এতটা ফলন হয়েছে। এই একটা গাছ মেইনলি শশার একটা গাছ 18 ফুট লম্বা হতে পারে, এর বেশি না, 18 ফিট তারও বেশি ছাড়া কম না।
আর যাদের বাড়ি কোনো জায়গা নেই তারা কি করে করবে?
হ্যাঁ, তারা ছাদ বাগান যারা আছে বা যারা ভাড়া বাড়িতে তোমরা থাকো বা কারোর যদি সেরকম জায়গা না থাকে লাগানোর জন্য মাটির জন্য, তো তোমরা তো এভাবে গাছের মধ্যে তুলে দিতে পারো। আশেপাশে তো জবা ফুল গাছ বা অন্য অন্য যে কোনো রকম ফুল গাছ থাকতে পারে, তো সেই ফুল গাছ তো তোমাদের বাড়িতে আছে, তা তার মধ্যে তোমরা তুলে দিও। তা তোমাদের হ্যাঁ উঠে যাবে, হ্যাঁ ব্যাস, তাহলে তো তোমাদের কোনো তাহলে মাচার দরকার পড়বে না।
ফুল গাছে লতিয়ে লতিয়ে উঠে পড়বে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আরামসে তোমরা 6-7টা গাছ লাগিয়ে দিতে পারবে, যেটা থেকে তোমরা প্রতিদিন প্রতি দুদিন অন্তর অন্তর কিছু না হলেও 2.5 কেজি 3 কেজি শশা পাবে তোমরা।
আচ্ছা ঠিক ঠিক আছে।
টাটা।